সরকারের কাছে এই ধৈর্যেরই আমরা এখনও পরীক্ষা দিচ্ছি এবং উনি বারবার আমাদের কথা খালি শুনছেন, কিন্তু তার প্রত্যুত্তরে যা করার সেটা কিন্তু করছেন নাই। দেখছি, দেখব, এই অবস্থায় এখনো আছে, বাস্তবে কিন্তু সেটা এখনো করছেন নাই। আমরা কিন্তু এখনো সহ্য করে যাচ্ছি। সহ্যের শেষ সীমানায় যখন পৌঁছাবে, তখন আমাদেরও বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। আর ফেডারেশন অফ আদিবাসী অর্গানাইজেশনের মাধ্যমে সরকারকে আমরা এই সংবাদ দিতে চাইছি, এই কথাগুলো বলতে চাইছি, আমাদের স্বাধীনতার পর থেকে, তা আগে তো ছিলই, স্বাধীনতার পর থেকে যেভাবে বঞ্চিত হয়ে যাচ্ছি, সেই বঞ্চিতর অভাব অভিযোগগুলোই সরকারের কাছে আমরা জানাতে চাইছি। আমাদের এক প্রতিনিধি দল রাজ্যপালের কাছে গেছিলেন 40 রকম দাবি নিয়ে। আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের জীবন জীবিকা, আমাদের কর্মসংস্থান, আমাদের বসবাস, আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্যে যে ব্যবস্থাগুলো, শিক্ষা দীক্ষা সমস্ত ক্ষেত্রে বঞ্চিত হয়ে এসেছি। যে গভর্নমেন্টই আসছে স্বাধীনতার পর থেকে, Congress সরকার 34 বৎসর, তার পরবর্তী বামফ্রন্ট সরকার 34 বৎসর এবং এই বর্তমান সরকারও নাই নাই করে 15 বৎসর হতে চলল। আসার মুহূর্তে আমাদেরকে একরকম প্রলোভন দেখা হচ্ছে। যতই বলুক শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান নিয়ে তাদের জন্য কোনো অভিযোগ নাই। বাস্তবে চলুন, আপনারা দেখবেন, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি। যে তিমিরে ছিল সেই তিমিরেই এখন পর্যন্ত ক্যানেল পাড়ে বসবাস, এখন পর্যন্ত সেই পুকুর পাড়েই বসবাস। আমাদের জন্যে কোনো পাট্টা নেই। আমাদের হাতে মাত্র কারো কাছে 2 কাঠা, কারো কাছে 4 কাঠা, এই রকম বসবাস। টালির চালে বসবাস এখনও দেখতে পাবেন। টাউনের মধ্যে যেমন ঘিঞ্জির বসবাস, আমাদের সেই তিমির অবস্থাই আছে। বাস্তবের ক্ষেত্রে অনেক করে ফলাও করে বলছেন, আমাদের শিক্ষা দীক্ষার জন্য যতগুলো হোস্টেল ছিল, দেখুন পশ্চিমবঙ্গে দার্জিলিং থেকে সুন্দরবন পর্যন্ত কত হোস্টেল বন্ধ হয়ে আছে। বিশেষ করে লকডাউনের পরে তো সমস্ত অচল হয়ে আছে। শিক্ষাটা অন্তত দেন। পেটে আমরা কোনো দিনের জন্য এই জাতিগোষ্ঠী ভিক্ষা করিনি, আমরা খেটে বেঁচে যেতে চাই। এই দাবিগুলো জানিয়ে যাচ্ছি।
আমার কথা প্রসঙ্গে এখানে বললাম, এত বড় কলকাতার বুকে প্রচুর শহীদ মিনার ময়দান, ধর্মতলাতে বড় বড় স্বাধীনতা সংগ্রামীদের স্ট্যাচু আছে, ভালো কথা, আমিও ভারতবাসী, সেটাও চাইছি। কিন্তু যে সাঁওতাল বিদ্রোহ, যে উলগুলান বিদ্রোহের যে নায়ক ছিলেন বিরসা মুন্ডা, তার জন্যে একটুকু জায়গা হলো না, সিধু কানুর জন্য একটু জায়গা হলো না, ফুলো জানুর জন্য একটু জায়গা হলো না, কই সেইগুলো দেওয়া গেল না।
আচ্ছা, এটা কি রাজ্য সরকার, এই অভিযোগটা কি রাজ্য সরকারের বিরুদ্ধে না কেন্দ্র সরকারের বিরুদ্ধে?
এই দাবিগুলো একাধারে যেমন সেন্ট্রাল গভর্নমেন্ট, অন্যদিকে আবার এই রাজ্য সরকারের কাছেও, কারণ সামগ্রিক আমাদের সমস্যা শুধু একজনের মাধ্যমে সমাধান হবে না। সেই জন্যে যেমন রাজ্য সরকারকেও বলছি, পরক্ষণে আবার সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও এই বৃহৎ স্বার্থে এই দাবিগুলো আমরা রাখছি। পশ্চিমবঙ্গে আপনারা সকলেই জানেন যে ভাষাগতভাবে যদি বলা হয়, বাংলা ভাষার পরেই দ্বিতীয় বৃহত্তম ভাষা সাঁওতালি ভাষা, যেটাতে কথা বলে, তাহলে কতটা গুরুত্ব দেওয়া উচিত ছিল। বর্তমান সরকার যদিও কিছু শিক্ষা দীক্ষার নিয়ে সেটার ব্যবস্থা করছেন না নয়, আমি স্বীকার করছি, কিন্তু যে পরিমাণ হওয়ার কথা সেই পরিমাণ কিন্তু এখনও হয়নি।
দেউচা পাচামি নিয়ে তো রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট, এবার আপনারা কি চাইছেন দেউচা এই নিয়ে তো
দেউচা পাচামি বীরভূমে সত্যি কথা একটা ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই রাজ্য সরকার যেটা চাইছেন যে ওই অংশের আদিবাসীগুলোকে সরিয়ে সেখানে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন বৃহৎ স্বার্থে, সেটা নিশ্চয়ই, কিন্তু আমরা সেটাকে বিরোধিতা করছি।
আপনারা তো বারবার আপনারা করছেন
কেন? জল জঙ্গল জমিন যখন ভারতবর্ষ ভূখণ্ডে আমরাই আদিম অধিবাসী, আমাদের নিচে যদি সোনা রূপা কয়লা চুনাপাথর ইত্যাদি পাওয়া যায়, তাহলে প্রথম যখন আমরা পা রেখেছি এখানে, তাহলে আমাদের যে পুনর্বাসন যে পরিমাণ হওয়ার কথা সেইটা কিন্তু বাস্তবে হচ্ছে নাই। কারণ ড্যামগুলো করতে গিয়ে আমরা দেখেছি, যেখানে ড্যাম হলো পুনর্বাসন দিল, শুধু ঘরটুকু করে দিল, সেখানে রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা, বাসস্থান, স্বাস্থ্য সামগ্রিকভাবে যে উন্নয়ন করার দরকার সেটাও হচ্ছে নাই। যার জন্যে দেউচা পাচামিটা আমরাও বিরোধিতা করছি যে আপনি হয়তো আমাদের কোনো জায়গা ঘরটাই করে দেবেন, স্বাস্থ্যটা সেখানে নিয়ে যাবেন নাই, শিক্ষাটা আপনি করে দেবেন নাই, যার জন্যে আমরা সেটা বিরোধিতা করছি। আপনি এই সামগ্রিক দিকটা দেখুন, তাহলে অবশ্যই আমরা মেনে নেব আপনার দাবিত্বটা। এইটাই বর্তমান সরকারকে আমরা বলতে চাইছি বা বুঝাতে চাইছি। বিশেষ করে এই আদিবাসী বা আদিবাসীদের মধ্যে মেজরিটি সংখ্যা যেটা সাঁওতাল, এই অংশের আপনারা বাস্তব জীবনে দেখেছেন ভীষণ এরা ধৈর্যশীল।
সরকারের কাছে এই ধৈর্যেরই আমরাও এখনও পরীক্ষা দিচ্ছি এবং উনি বারবার আমাদের কথা খালি শুনছেন, কিন্তু তার প্রত্যুত্তরে যা করার সেটা কিন্তু করছেন নাই। দেখছি, দেখব, এই অবস্থায় এখনো আছে, বাস্তবে কিন্তু সেটা এখনো করছে নাই। আমরা কিন্তু এখনো সহ্য করে যাচ্ছি। সহ্যের শেষ সীমানায় যখন পৌঁছাবে তখন আমাদেরও বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। আর সিদু কানহু সাঁওতাল বিদ্রোহটা আপনারা জানেন, সেই ছোটনাগপুর মালভূমি থেকে লাস্ট অব্দি এই কলকাতার বুকে 30,000 এই আদিবাসীকে একত্রিত করে সঠিক জায়গায় দাবি দাওয়া জানাবার জন্য একত্রিত হয়ে এসেছিলেন। আগামী দিনে এই সম্প্রদায়ও বিকল্প চিন্তা ভাবনা করবে, সেটা কিন্তু শেষ অস্ত্র। তখন এই অংশকে আপনারা কোনোভাবেই দোষারোপ করবেন না। এখন পর্যন্ত আপনাদের কাছে, অর্থাৎ প্রশাসনের কাছে, সরকারের কাছে ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছি। নমস্কার, আমি Jagannath Tudu, federation of Adivasi অর্গানাইজেশনের একজন সক্রিয় সদস্য।